Hello everyone, smart education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশের বেশ কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং সবকটি কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। ভারতের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা সিটের সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশে কংগ্রেস কটি সিট জিতেছে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, নিরানব্বইটি। ভারতের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা সিটের সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশে বিজেপি কটি সিট জিতেছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, দুশো চল্লিশটি। লোকসভা সিটে ভারতের দ্বিতীয় সবচেয়ে বড় পার্টি কোনটি হয়েছে? সঠিক উত্তরটি হবে option B, Congress party. Congress নেতা রাহুল গান্ধী কোন লোকসভা নির্বাচন ক্ষেত্র থেকে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হবে অপশান ডি। এখানে রাহুল গান্ধী কেরলের ওয়ানাদ থেকে এবং রায়বারেলি অর্থাৎ উত্তরপ্রদেশের রায়বারেলি থেকে দুটো জায়গা থেকেই একত্রে জয়লাভ করেছে। বিজেপি প্রার্থী নরেন্দ্র মোদী কোন লোকসভা নির্বাচন ক্ষেত্র থেকে নির্বাচন জিতেছে? সঠিক উত্তরটি হবে অপশান বি, বারাণসী। উত্তরপ্রদেশের আমেঠি লোকসভা নির্বাচন ক্ষেত্র থেকে কে নির্বাচন জিতেছে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, কিশোরীলাল। এই কিশোরীলাল কংগ্রেস প্রার্থী উত্তরপ্রদেশের আমেঠি লোকসভা থেকে নির্বাচন জয় করেছেন। লোকসভায় সিটে উত্তরপ্রদেশের সবচেয়ে বড় পার্টি কে হয়েছে? সঠিক উত্তরটি হবে option C, Samajwadi party. Lok Sabha সিটে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পার্টি কে হয়েছে? সঠিক উত্তরটি হবে option B, All India Trinamool Congress, অর্থাৎ মমতা ব্যানার্জির পার্টি লোকসভা সিটে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পার্টি হিসাবে নির্বাচিত হয়েছেন। টোটাল উনত্রিশটি সিট পেয়েছেন বিয়াল্লিশটি আসনের মধ্যে। লোকসভা সিটে বিহারের সবচেয়ে বড় পার্টি কে হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ, জেডিইউ। এই জেডিইউ পার্টি বিহারের সবথেকে বেশি সিটে জয়লাভ করেছে। নিম্নে কোন অভিনেত্রী হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা নির্বাচন কেন্দ্র কেন্দ্র থেকে নির্বাচন জিতেছে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, কঙ্গনা রানাবত। এই কঙ্গনা রানাবত মান্ডি লোকসভা নির্বাচন ক্ষেত্র থেকে জয়লাভ করেছেন। সমাজবাদী পার্টির জাতীয় অধ্যক্ষ অখিলেশ যাদব কোন লোকসভা সিট থেকে নির্বাচন জিতেছে? সঠিক উত্তরটি হবে অপশান এ, কনৌজ। এই অখিলেশ যাদব কনৌজ থেকেই তার লোকসভা সিট জয়লাভ করেছেন। বিজেপি নেতা অমিত শাহ কোন লোকসভা সিট থেকে নির্বাচন জিতেছে? সঠিক উত্তরটি হবে অপশান বি, গান্ধীনগর।
নীতিন গডকরি কোন লোকসভা সিট থেকে নির্বাচন জিতেছেন? সঠিক উত্তরটি হবে option C Nagpur. A I M I M Asaduddin Owaisi প্রমুখ কোন লোকসভা সিট থেকে পঞ্চমবার জিতেছে? সঠিক উত্তরটি হবে অপশান সি হায়দ্রাবাদ। পূর্ব ক্রিকেটার ইউসুফ পাঠান কোন লোকসভা সিট থেকে নির্বাচন জিতেছে? সঠিক উত্তরটি হবে অপশান বি বহরমপুর। ইনি তৃণমূল কংগ্রেসের হয়ে নির্বাচন জিতেছেন। পাঁচশো তেতাল্লিশটি লোকসভা সিটের মধ্যে ভারতে কোনো পার্টিকে কেন্দ্র সরকার গঠনের জন্য কমপক্ষে কতগুলো সিট প্রয়োজন? সঠিক উত্তরটি হবে অপশান সি দুশো বাহাত্তরটি। স্বাধীনতার পর ভারতের সংসদীয় ইতিহাসে সবচেয়ে কম বয়সে এমপি হওয়ার রেকর্ড কে তৈরি করেছেন? সঠিক উত্তরটি হবে অপশান এ পুষ্পেন্দ্র সরোজ। এই পুষ্পেন্দ্র সরোজ মাত্র পঁচিশ বছর বয়সেই লোকসভার জয়ী হয়ে এমপি হয়েছেন। আঠেরোতম লোকসভায় সবচেয়ে বেশি বয়সে সাংসদ কে হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি জিতেন রাম মাঝি। এই জিতেন রাম মাঝির বয়স হলো উনআশি বছর আট মাস। এই উনআশি বছর আট মাস বয়সে তিনি সবথেকে বেশি বয়সের সাংসদ হয়েছেন। ভারতের বর্তমানে জাতীয় দলের সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশান বি ছয়, অর্থাৎ ভারতের জাতীয় দলের সংখ্যা হলো ছটি। এই জাতীয় দলগুলি আমরা একটু দেখে নিই। আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এএপি অর্থাৎ Aam Aadmi Party, N P P National People's Party, B S P অর্থাৎ বহুজন সমাজ পার্টি, সিপিআইএম অর্থাৎ মার্ক্সবাদী পার্টি আর বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। কোনো দল জাতীয় দল হিসাবে স্বীকৃতি পায় কিভাবে? এখানে আমরা একটু দেখে নিই যে কোনো একটি দলকে জাতীয় দল হিসাবে স্বীকৃতি পেতে গেলে তাকে কি ক্রাইটেরিয়া দরকার। কোনো দলকে জাতীয় দল হিসাবে স্বীকৃতি পেতে গেলে ওই দলকে অন্তত তিনটি ভিন্ন রাজ্য থেকে লোকসভায় দুই শতাংশ আসন অর্থাৎ এগারোটি আসন জিততে হবে। লোকসভা বা বিধানসভার সাধারণ নির্বাচনে পার্টি যে কোনো চার বা ততোধিক রাজ্যে আট পার্সেন্ট ভোট ও এর পাশাপাশি চারটি লোকসভা আসনে জয়লাভ করতে হবে। পার্টিকে চার রাজ্যে রাজ্য পার্টির উপর মান্যতা মিলতে হবে। দু হাজার চব্বিশে কততম লোকসভা নির্বাচন ছিল? সঠিক উত্তরটি হবে অপশান বি আঠেরোতম। বর্তমানে ভারতের লোকসভা নির্বাচন ক্ষেত্রের মোট সংখ্যা কত? সঠিক উত্তরটি হবে অপশান সি পাঁচশো তেতাল্লিশটি। ভারতের কোন রাজ্যের লোকসভা সিটের সংখ্যা সর্বাধিক?
সঠিক উত্তরটি হলো অপশান ডি উত্তরপ্রদেশ। টোটাল উত্তরপ্রদেশের সিট সংখ্যা হলো আশিটি। ভারতের সবচেয়ে বেশি লোকসভা সিট কোন কেন্দ্রশাসিত প্রদেশে আছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি দিল্লি। লোকসভার প্রথম অধ্যক্ষ কে? সঠিক উত্তরটি হলো অপশান ডি জি ভি মাভালাঙ্কার। সংসদের কোন সদনকে লোকপ্রিয় চেম্বার বা পপুলার চেম্বার বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ লোকসভাকে। এই লোকসভাকেই সংসদের লোকপ্রিয় চেম্বার বা পপুলার চেম্বার বলা হয়ে থাকে। লোকসভার প্রথম উপাধ্যক্ষ কে? সঠিক উত্তরটি হলো অপশান এ অনন্ত শয়নম আঙ্গায়ার। এই অনন্ত শয়নম আঙ্গায়ার হলো লোকসভার প্রথম উপাধ্যক্ষ। লোকসভার প্রথম মহিলা অধ্যক্ষ কে? সঠিক উত্তরটি হলো অপশান সি মীরা কুমার। এই মীরা কুমার হলো লোকসভার প্রথম মহিলা অধ্যক্ষ। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পার্টির বর্তমান অধ্যক্ষ কে? সঠিক উত্তরটি হবে অপশান এ মল্লিকার্জুন খড়গে। এই মল্লিকার্জুন খড়গে হলো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পার্টির বর্তমান অধ্যক্ষ। বর্তমানে ভারতীয় জনতা পার্টির অধ্যক্ষ কে? সঠিক উত্তরটি হলো অপশান সি জেপি নাড্ডা। এই জেপি নাড্ডা হলো বর্তমানে ভারতের জাতীয় পার্টি অর্থাৎ বিজেপি পার্টির অধ্যক্ষ। চলো আমরা এক নজরে দেখে নিই একটু বর্তমানে যে পার্টিগুলো রয়েছে তাদের অধ্যক্ষ কে রয়েছেন। এখানে আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে অধ্যক্ষ তিনি হলেন মল্লিকার্জুন খড়গে। আপ অর্থাৎ আম আদমি পার্টি এর অধ্যক্ষ হলেন অরবিন্দ কেজরিওয়াল। বিজেপি পার্টির অধ্যক্ষ হলেন জেপি নাড্ডা। এআইটিএমসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পার্টির অধ্যক্ষ হলেন মমতা ব্যানার্জি। ডিএমকে এর অধ্যক্ষ হলেন এম কে স্ট্যালিন। টিডিপি এর অধ্যক্ষ হলেন এন চন্দ্রবাবু নাইডু। জেডিডি এর অধ্যক্ষ হলেন নীতিশ কুমার। আরজেডি এর অধ্যক্ষ হলেন, এর প্রেসিডেন্ট হলেন লালু প্রসাদ যাদব আর চেয়ারম্যান হলেন তেজস্বী যাদব। সমাজবাদী পার্টি এর অধ্যক্ষ হলেন অখিলেশ যাদব আর বহুজন সমাজ পার্টি এর অধ্যক্ষ হলেন মায়াবতী। বহুজন সমাজ পার্টির নির্বাচন চিহ্ন কি? সঠিক উত্তরটি হবে অপশান সি হাতি। এই বহুজন সমাজবাদী পার্টির নির্বাচন নির্বাচিত চিহ্ন হলো হাতি। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে সর্বাধিক ভোট পেয়ে কোন নেতা জয়লাভ করেছেন?
এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি রাকিবুল হোসেন। এই রাকিবুল হোসেন আসামের ধূপগড় থেকেই দশ লক্ষ বারো হাজারেরও বেশি ভোট পেয়ে জয়লাভ করেছেন। ভারতীয় লোকসভা নির্বাচনে কোন লোকসভা ক্ষেত্রে সর্বাধিক নোটা বাটন প্রেস করে এক নতুন কীর্তিমান করেছে? অর্থাৎ কোন লোকসভা নির্বাচন কেন্দ্র থেকে যেখানে কোনো পার্টিকেই তারা সাপোর্ট করেনি? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি ইন্দোর। সর্বপ্রথম লোকসভার গঠন কবে হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। এই উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দেই সর্বপ্রথম লোকসভার গঠন হয়েছিল। ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে নির্বাচনের উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি অনুচ্ছেদ তিনশো চব্বিশ। এই অনুচ্ছেদ তিনশো চব্বিশেই সর্বপ্রথম সংবিধানের নির্বাচনের কথা উল্লেখ করা হয়েছে। লোকসভা ভাঙতে পারে নিম্নলিখিত মধ্যে কে? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতি একমাত্র লোকসভাকে ভাঙতে পারে। ভারতের সংসদ তৈরি হয়, এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি রাষ্ট্রপতি, লোকসভা ও রাজ্যসভা, এই তিন মিলেই ভারতের সংসদ গঠন করা হয়। লোকসভা নির্বাচন প্রথমবার কোন বছর হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশান এ উনিশশো একান্ন থেকে বাহান্ন খ্রিস্টাব্দে সর্বপ্রথম লোকসভা নির্বাচন হয়েছিল। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে লোকসভা গঠনের উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান এ অনুচ্ছেদ একাশি। এই একাশি নম্বর অনুচ্ছেদেই ভারতীয় সংবিধানের লোকসভা গঠনের কথা উল্লেখ করা হয়েছে। মূল সংবিধানে লোকসভা সদস্যের সংখ্যা কতজন নির্ধারিত করা হয়েছে? অর্থাৎ প্রথম যে সংবিধান তৈরি হয়েছে তাতে লোকসভার সদস্য সংখ্যা কত ছিল? সঠিক উত্তরটি হবে অপশান এ পাঁচশো। ক্ষেত্রফলের দিক দিয়ে ভারতের সবচেয়ে ছোট লোকসভা নির্বাচন কেন্দ্র কোনটি? কারণ সঠিক উত্তরটি হবে অপশান বি চাঁদনি চক। এই চাঁদনি চক হলো সবথেকে ছোট লোকসভা নির্বাচন কেন্দ্র। লোকসভার কোনো সদস্যের সদস্যতা কতদিন পর্যন্ত পরপর অনুপস্থিত থাকলে সমাপ্ত হয়ে যায়? সঠিক উত্তরটি হবে অপশান এ ষাট দিন। কোনো এমপি যদি পরপর সাত দিন অনুপস্থিত থাকে তাহলে তার সদস্য পদ সমাপ্ত হয়ে যায়। ফ্রেন্ডস, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে তোমাদের ফ্রেন্ডস সার্কেলের মধ্যে শেয়ার করো, আর প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা আমার এই ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ফ্রেন্ডস, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকমই একটা নতুন টপিক নিয়ে।